পাত্রী কেন লাগবে? মাহিন ভাইয়ের নাকি মেয়ে পছন্দ আছে?
কে বলেছে তোকে?
কেন, সেদিন না মাহিন ভাই আর সাদিয়া আপু বলছিল, আমি সব শুনছি।
আরে পাগলি, মাহিন ভাইয়া দুষ্টুমি করে কত এমন বলে। ভাইয়ার পছন্দ থাকলে ঠিকই আর কেউ না জানলেও দাদি জানতো। কিন্তু দাদি সেদিন বলে দিয়েছে মাহিন ভাইয়ের বিয়ে দাদি নিজে পছন্দ করে দিবে, আর মাহিন ভাই ওতে রাজি হয়ে গিয়েছে। এসব বাদ দে, তোরা তাড়াতাড়ি বেরিয়ে পড়, ও বাড়িতে সবাই অপেক্ষা করছে, দ্রুত যা তোরা।
নীরা নিজের কাজ করতে চলে যায়। মেঘ দাঁড়িয়ে আছে, শুধু কথাগুলো বাজছে মেঘের কানে। মেঘ যেন বড্ড বড় ভুল করে ফেলেছে আজ। দৌড়ে সাদিয়ার কাছে গিয়ে তাড়াহুড়ো করে বলে,
সাদিয়া আপু, তোমার সাথে কিছু কথা আছে।
হ্যাঁ বল, কি বলবি?
মেঘ কিভাবে দাঁড়াবে তার মাহিন ভাইয়ের সামনে? না জেনে অনেক কষ্ট দিয়ে ফেলেছে সে তার মাহিন ভাইকে। এই কয়েকদিন কথা বলেনি তার সাথে, এমনকি মুখও দেখেনি মেঘ। অথচ সেই মানুষটা ঠিকই মেঘের খেয়াল রাখে। মেঘের ভেতর ফেটে কান্না আসছে আজ, কিন্তু কাঁদতে পারছে না, যার কারণে ভেতরে ফেটে যাচ্ছে। সাজেদা বেগম হঠাৎ করে মেঘকে দেখে বলে,
কি হয়েছে দাদু ভাই?
মেঘ দাদিকে ধরে কেঁদে দেয়। সাজেদা বেগম বলে ওঠে,
কি রে কাঁদছিস কেন দাদু ভাই? কি হয়েছে বল, কেউ কিছু বলেছে?
বিয়ে হয়ে গেলে আমিও তো চলে যাব, তাই না দাদি?
মেয়েদের জীবন এমনই রে দাদু ভাই, সব ছেলে মেয়েকে চলে যেতে হয়, রক্ত সম্পর্ক ছিন্ন পর্যন্ত করতে হয়, অথচ কোনো কোনো পুরুষ মানুষ সেটা বোঝে না। কত কষ্ট, কত যন্ত্রণা একটা মেয়ে সহ্য করে, তা ওইসব পুরুষ যদি বুঝতো তাহলে পৃথিবীতে মেয়েদের কষ্ট বলতে কোনো কিছুই থাকতো না। একটা মেয়ে সবসময় ফেলে রেখে স্বামীর কাছে যায় স্বামীর ভালোবাসা পাবার জন্য, কিন্তু অথচ দেখ সেই স্বামী যখন তার স্ত্রী খেলো কি খেলো না, ভালো আছে না কি নেই সেটা খেয়াল করে না, তখন ওই মেয়ের থেকে হতভাগা আর কে হয় না। তবে দাদু ভাই একটা কথা মনে রাখবি, সবসময় নিজের ভালোবাসাকে কখনো ভুল বুঝবি না, তাহলে জীবন থেকে সব হারাবে। কেননা আশেপাশের লোক, তোর কাছের মানুষগুলো, এমনকি সময় ও বিরুদ্ধ তোর বিরুদ্ধে তোর প্রিয় মানুষের অন্যায়গুলোকে নিয়ে তোকে ভুল বোঝাবে। তবে সেদিন যদি এইসব বিশ্বাস করে হাত ছেড়ে দিস, তোর জীবনে সব সেদিন তুই হারিয়ে ফেলবি। জানিস, এইটা তোর দাদু বলে গিয়েছিল, বিশ্বাস গড়তে মানুষের বছরের পর বছর পার হয়ে যায়, তবে সেই বিশ্বাস সামান্য ভুল বোঝার কারণে এক মুহূর্তও লাগে না সব শেষ করে দিতে। অন্য একদিক তোকে সব বলবো, আজ সময় নেই, দ্রুত যা তোরা।
মেঘেরা সবাই মিলে উপস্থিত হয়েছে মেঘের চোখ জোড়া শুধু যেন তার মাহিন ভাইকে খুঁজছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। আকাশ সামনে এসে দাঁড়িয়ে বলে,
এই যে মিস সুন্দরী, কাউকে খুঁজছেন?
এতদিনে আকাশের সাথে ভালো সম্পর্ক হয়ে গেলেও আজ যেন বিরক্তিকর লাগছে মেঘের। মেঘ কোনো রকম মেকি হেসে কয়েকটা কথা বলে সামনে থেকে সরে পড়ে। মনের মধ্যে ঝড় উঠে গিয়েছে। মাহিন ভাইকে না দেখলে মেঘের মনের এই ঝড় থামবে না। মেঘের হৃদয়ে চলছে রক্তক্ষরণ, যেটা মেঘ সহ্য করতে পারছে না। মেঘ উপায় না পেয়ে বুদ্ধি করে তাসনিয়ার কাছে গিয়ে হরুল দাগিয়ে হেসে বলে ওঠে,
মামি, তোমাকে খুব সুন্দর লাগছে।
মেঘ, তোমাকেও খুব সুন্দর লাগছে।
মেঘ তাসনিয়ার পাশে বসে গল্প জুড়ে দেয়। তাসনিয়া এক পর্যায়ে আগের কিছু গল্প বলা শুরু করে দেয়, যখন মাহিন প্রথম তাদের বাড়িতে আসে। এসব নিয়ে কথা বলছিল মেঘের। মেঘের যেন আজ সব শুনতে ভালো লাগলেও দু চোখ শুধু এদিক ওদিক খুঁজছে তার শ্যামবর্ণের শখের পুরুষকে দেখার জন্য, যাকে দেখলে মেঘের সমস্ত রাগ অভিমান করে পানি হয়ে যায়। মেঘের অশান্ত মন শান্ত হয়ে যায়, মন প্রজাপতির ন্যায় উড়ে বেড়ায়। তাসনিয়া এক পর্যায়ে বলে ওঠে,
তুমি তো এখন আমার খুব কাছের মেঘ। কিছুটা বলি, তোমায় যেন মাহিন তোমার জন্য আগে খুব কাঁদতো, বলতো তুমি নাকি ওর সাথে কথা বলো না, অভিমান করে আছো। যাই হোক বাদ দাও, মাহিমকে আবার বলো না যে আমি বলে দিয়েছি। এমনিতে আজ দুই তিন দিন কিচ্ছু খায়নি, এত জোর করেছি কাজের চাপ দেখিয়ে খেতেই বসেনি। সত্যি এক হাতে যেন সব সামলে নিয়েছে।
মেঘের মন আঁতকে ওঠে। সবকিছুর জন্য দায়ী মেঘ নিজে। সে তার মাহিন ভাইকে অনেক কষ্ট দিয়ে ফেলেছে। মেঘ কাঁপা কাঁপা গলায় বলে ওঠে,
আপু, মাহিন ভাইকে দেখছি না তো, গায়ে হলুদ দেবে না তোমায়?
বললো আমার জন্য নাকি কি আনতে গিয়েছে, সেটার জন্য দেরি হবে।
মেঘের মন খারাপ হয়ে যায়, একটুও আর উঠতে ইচ্ছে করছে না। বসে থাকে তাসনিয়ার কাছে। আকাশ কয়েকবার এসে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার কথা বললেও মেঘের আজ সেদিকে মনোযোগ নেই। বরের বাড়ি থেকে কনের বাড়ি যারা এসেছিল তাদের যাওয়ার পালা, তবে মেঘ এখন যাবে না। সে কাউকে বোঝাতে পারছে না তার মাহিন ভাইকে না দেখে সে যাবে না। মুখে শুধু বলে দেয় কাল সকালে যাবে, আজ এই বাড়ির সবাই আনন্দ করবে। সন্ধ্যায় মেঘ প্যান্ডেল থেকে একটু দূরে একটা মেহগুনি গাছের বাগান রয়েছে, তার একটু আগে দাঁড়িয়ে আছে। মেঘের মন ভীষণ খারাপ। ফোন হাতে নিয়ে বারবার ফোন দিতে গিয়েও সাহসে কুলাচ্ছে না। মেঘের চোখ বেয়ে পানি পড়ছে। সাবিহা এসে জিজ্ঞেস করে গিয়েছে মাহিনের সাথে কথা হয়েছে কিনা। মেঘ না জানিয়ে সোজা হয়ে দাঁড়িয়ে আছে। সবাই প্যান্ডেলে আনন্দ করলেও মেঘের যেন কিছু এখন ভালো লাগছে না। বারবার শুধু তার শ্যামবর্ণের শখের পুরুষকেই মনে পড়ছে। হঠাৎ কেউ একজন বাগান থেকে বের হয়ে একদম মেঘের সামনে এসে ঠাস করে পড়ে যায়। মেঘ খুব ভয় পেয়ে যায়। চারদিকের কিছুটা আলোতে এতটুকু দেখতে পায় লোকটি রক্তাক্ত অবস্থায় এসে তার থেকে একটু দূরত্বে পড়ে গিয়েছে। মেঘ ভয়ে ভয়ে মোবাইলের আলো জ্বালিয়ে সেদিকে ধরে এক পা এক পা করে সাহস নিয়ে এগিয়ে গিয়ে মুখ দেখতে জোরে এক চিৎকার করে বলে ওঠে, এভাবে ডাক শুনে পাশ থেকে সবাই দৌড়ে এসে মাহিনের এই অবস্থা দেখে মাহিনকে ধরে দ্রুত ভেতরে নিয়ে যায়।
মাহিন ভাই!
মেঘ অঝরে কাঁদছে, কিছু বুঝতে পারছে না সে। মাহিনের মাথা থেকে রক্ত ঝরছে। একটু আগেও বিয়েবাড়ির আনন্দ হইচই থাকলেও কিছুক্ষণের মধ্যে যেন কান্নার রোল পড়ে গিয়েছে। সবকিছু থমথমে। বিষয়টা সবার অজানা। মেঘ মাহিন ভাইয়ের পাশে বসে আছে সাথে বাকিরাও আছে। চোখ বেয়ে পানি পড়ছে, গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। আকাশ গিয়ে দ্রুত ডক্টর ডেকে এনেছে। মাথা ফেটে গিয়েছে, ডক্টর জানিয়ে দেয়। রক্ত পড়া বন্ধ হয়েছে, মাথার ব্যান্ডেজ করে দেওয়া। সবাই পাশে বসে আছে চুপচাপ, সবার চোখে মুখে আতঙ্কের ছাপ। যদিও ডক্টর চিন্তা করতে বারণ দিয়ে করে দিয়েছে। সাফিয়া ও বাড়িতে জানানোর কথা বললে তাসনিয়া বারণ করে দেয়। তাসনিয়া বলে ওঠে,
আগেও ও বাড়িতে কোনো কিছুই জানানোর দরকার নেই, আগে মাহিনের জ্ঞান ফিরুক তারপর।
তাসনিয়া চোখে মুখে চিন্তার ভাঁজ। মেঘ এক নজরে শুধু চেয়ে আছে, কি করবে কি বলবে যেন সব হারিয়ে ফেলেছে সে। চোখ দুটো থেকে পানি পড়ছে, নিঃশ্বাস আটকে আসছে মেঘের। অনেকক্ষণ কেটে গিয়েছে, মাহিনের জ্ঞান ফেরেনি। ডক্টর বলে দিয়েছে রক্তক্ষরণ হওয়ায় জ্ঞান ফিরতে একটু সময় লাগতে পারে। সবাই সেই আশাতেই বসে আছে। কাল বিয়ে, আজ সন্ধ্যা অবধিও এটা বিয়ে বাড়ি থাকলেও এখন যেন সেটা থমথমে পরিবেশে পরিণত হয়েছে। মাহিনের পাশে কিছু মানুষ ছাড়া বাকিদেরকে পাঠিয়ে দেয়। তাসনিয়া বলে ওঠে,
মেঘ, তুমি ওকে কিভাবে পেয়েছো?
মেঘ এখনো কাঁদছে, যেন নিজের মধ্যে নেই। আজ যেন তার মাহিন ভাইকে সে হারিয়ে ফেলতো। মেঘকে আবারও তাসনিয়া জিজ্ঞেস করাতে মেঘ কান্না জড়িত কণ্ঠে বলে ওঠে,
আমি ওপাশে একটু দাঁড়িয়েছিলাম, হঠাৎ মেহগনি গাছের বাগান থেকে একজন এসে আমার থেকে একটু দূরে পড়ে যায়। ওভাবে পড়ে গিয়েছে। প্রথমে আমি খুব ভয় পেয়েছিলাম, তার উপর লাইটের আলোতে বোঝা যাচ্ছিল রক্তটা, মানুষটা রক্তাক্ত অবস্থায়। আর কাছে যেতেই দেখি ওটা মাহিন ভাই।
কথাটা বলে মেঘ আবারও ডুকরে কেঁদে ওঠে। তাসনিয়া মেঘকে শান্ত করে জোর করে অন্য রুমে পাঠিয়ে দিতে চায়। মেঘ খুব কান্না করে যেন বাধ্য হয়ে মেঘকে এখানেই রাখে, তবে শর্ত দেয় কান্না করা যাবে না। মেঘ নিজেকে আটকে রাখতে পারছে না। চোখের সামনে প্রিয় মানুষের এই অবস্থার জন্য, যার জন্য মেঘ নিজেকেই দায়ী করে যাচ্ছে। তাসনিয়া চুপচাপ না থেকে উঠে দাঁড়ায়। কাল বিয়ে মেয়েটার, অথচ আজ তার সামনে এত বড় একটা কিছু হয়ে গিয়েছে। তাসনিয়া আর সাহস পাচ্ছে না কালকে এই বিয়েটা করতে। মাহিনের এই অবস্থায় তাসনিয়া আর চুপ থাকতে পারছে না। তাসনিয়া উঠে আইমানকে ফোন করবে, এমন সময় মাহিন তাসনিয়ার হাত ধরে। সেখানে উপস্থিত সবাই বিদ্যুৎ বেগে মাহিনের দিকে তাকায়। মাহিন চোখ বন্ধ করে কোনো রকম ধীরে বলে,
আপু আমাকে জানিও না, এতে অনেক কিছু হয়ে যাবে। তার আগে তুমি প্লিজ আজকে একা একা থেকো না, আমার সাথে সব সময় থাকবে তুমি।
মাহিনের কথা শুনে সবাই অবাক হয়। মেঘের কান্নায় বা থেমেছে, তবে হৃদয়ে রক্তক্ষরণ এখনো থামেনি। মাহিনের কথা শুনে তাসনিয়া ধীর কণ্ঠে বলে,
কেন মাহিন, কি হয়েছে? আর তোর এই অবস্থা কিভাবে হলো?
সব বলবো, আগে তুমি আমার সাথে থাকবে সব সময়। কাল বিয়ে না হওয়া অবধি তুমি আমার কাছ থেকে সরবে না।
হুম, শুনবো সব, কিন্তু তোমার এটা কিভাবে হলো বলো আমায়।
আপু এসব থাক না, এখন মাহিন ভাইয়ের অবস্থা দেখছো তো তুমি, একটু রেস্ট নিক, তারপর না হয় ভাইয়া সব বলবে।
আকাশের কথা শুনে সবাই সায় দেয়। মাহিন কিছু বলতে যাবে তার আগেই তাসনিয়া চুপ করিয়ে রেস্ট নিতে বলে।
মাহিন বলে ওঠে।
আপু, তোমার হাতে মেহেদি নিয়ে নাও, সাথে সবারও হাতে দাও। আর আমার অনুমতি ছাড়া কেউ বাহিরে আজ যাবে না। আমার ফোনটা ওখানে পড়ে গিয়েছে, কারো ফোন দাও তো আমাকে।
মেঘ কোনো কিছু না ভেবে দ্রুত মোবাইলটা দিয়ে দেয়। মাহিন মোবাইল হাতে নিয়ে নিলয়ের নাম্বার খুঁজতে গিয়ে নিজের নাম্বার দেখতে পায়, সেখানে লেখা মিক্সচার স্নেক। মাহিন আর চোখে একবার মেঘের দিকে তাকিয়ে নিলয় আর রাব্বিকে একটা মেসেজ লিখে দেয়। এরপর মেঘের কাছে মোবাইল দিয়ে দেয়। মাহিন একটু ঘুমিয়েছে দেখে তাসনিয়া আর জিনিয়া সহ বাকি সবাই পাশের রুমে চলে যায় মেহেদি দিতে। রুমে মেঘ আর সাবিয়া বসে আছে। আকাশ থাকতে চেয়েছিল, তবে মেঘের মন মানসিকতা ভালো নেই দেখে আকাশ চলে যায়। তবে মেঘ একটু খুশি হয়েছে আকাশের ওপর। মাহিনের ওখান থেকে তুলে ঘর অবধি, তারপর ডক্টর, সবকিছুর পেছনে আকাশ কাজ করেছে। সাবিয়া কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে গিয়েছে। সারাদিন অনেক ধকল গিয়েছে সাবিহার। মেঘ মাহিনের ঘুমন্ত চেহারার দিকে এক নজরে তাকিয়ে আছে। মেঘ দুপা সামনে ছড়িয়ে বসে মাহিনের মাথার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। এই প্রথম মেঘ এই কাজ করছে। ইচ্ছে হয় তার মাহিন ভাইকে সে এভাবেই যেন সারা জীবন মাথায় হাত বুলিয়ে দিতে। মাহিন ঘুমের ভেতরে মেঘের উটুর ওপর মাথা রেখে কাত হয়, কেননা মাথার পেছনে আঘাত লাগায় চিত হয়ে শুয়ে থাকতে পারছে না মাহিন। এভাবে হঠাৎ মাহিনের এভাবে শোয়ার কারণে মেঘ কেঁপে ওঠে। সারা শরীরে যেন মেঘের বিদ্যুৎ বয়ে যায়। থ হয়ে আছে, হৃদয় যেন নাচানাচি শুরু করে দিয়েছে। ছোট্ট বুকের কোঠরে এই বুঝি সেটা বেরিয়ে আসে। সেই সাথে মেঘের নিঃশ্বাসও বেড়ে গিয়েছে। মেঘ নড়ে মাথার নিচে নামাবে সেইটাও করতে পারছে না, কেননা মাহিন পেছন থেকে হাত দিয়ে কোমর ধরে রেখেছে। বাধ্য হয়ে মেঘ চুপচাপ বসে আছে। তবে মেঘ কেমন ঘোরের মধ্যে রয়েছে। চোখ বড় বড় করে মেঘ মাহিনের দিকে তাকিয়ে আছে। মাহিনের নিঃশ্বাস মেঘের উরুতে পড়ায় মেঘের সারা শরীরে শিহরণ বয়ে যাচ্ছে। মেঘের অশান্ত মন শান্ত হতে শুরু করেছে তার শ্যামবর্ণের শখের পুরুষকে কাছে পেয়ে। মেঘের চোখ ছলছল করছে, মনে মনে বলে।
মাহিন ভাই, আমি আপনাকে অনেক কষ্ট দিয়ে ফেলেছি, তাই না? হয়তো প্রকাশ করেননি আপনি, কিন্তু আমি জানি আপনি আমাকে ভালোবাসেন। তা না হলে আপনি কেন আমাকে এত আগলে রাখেন? কেন আমাকে নিয়ে ভয় পান? কেন কোনো ছেলের সাথে আমাকে সহ্য করতে পারেন না? নিলয়ও তো ভাইয়া, সে তো এসব করে না। আর আপনি এত কেয়ার, এত কিছু আড়াল কেন করেন? আমিও দেখব কতদিন আপনি আমার থেকে পালিয়ে বেড়ান। আপনার মুখে থেকে আমি আমার মনের কথা বলিয়েই ছাড়ব, তবেই আমার নাম মেঘ। কিন্তু আজ যে আপনার এই অবস্থা আমার সহ্য হচ্ছে না। আপনি সুস্থ হয়ে যান না। আমাকে মারুন, আমাকে কষ্ট দিন, সব সহ্য করে নিব, কিন্তু আপনি সুস্থ হয়ে যান।
মেঘ কথাগুলো মনে মনে ভাবতেই কয়েক ফোঁটা পানি পরে গালবে মাহিনের মুখে পড়ে। হঠাৎ মুখে পানি পড়ায় মাহিন একটু নড়ে ওঠে। মেঘ একটু ভয় পেয়ে যায়, তবে চেয়ে দেখে মাহিন ঘুম থেকে ওঠেনি দেখে মেঘ যেন হাঁপ ছেড়ে বাঁচে। রাত আটটা বাজে। মেঘের দুই চোখের পাতা একবারের জন্য এক করতে পারেনি। মাহিনের মাথা যন্ত্রণায় ঘুম ভেঙে যায়। তবে মাহিন চোখ খুলতেই বড় ধরনের একটা শক খায়। মাহিন কখন মেঘের এত কাছে চলে এসেছে মাহিন একটুও বোঝেনি। মাহিন মাথা সরিয়ে নিতে লাগলেই মেঘ ধমক দিয়ে বলে,
খবরদার, যদি মাথা সরান তো আমিও আপনার মাথা আবার ফাটিয়ে দিব। চুপচাপ ঘুমান।
হয়েছে তোর, আর এত রাগ দেখানো লাগবে না, আমাকে এক গ্লাস পানি দে। কিন্তু তোদের সাহস দেখে অবাক আমি।
সাহসের কি হলো এখানে?
এভাবে একটা ছেলের রুমে তোরা দুইটা মেয়ে, এই জন্যই বললাম। আর শোন, এসব বাদ দে, আমার জন্য খাবার নিয়ে আয় একটু, আর একটু আপুকে ডেকে আনতো যা।
মেঘ দ্রুত চলে যায় খাবার আনতে আর তাসনিয়া আপুকে ডাকতে। কিছুক্ষণ পর ফিরে আসে হাতে খাবার আর আপু সাথে। তাসনিয়া এসে বলে,
মাহিন এখন কেমন লাগছে?
হ্যাঁ আপু, একটু ভালো লাগছে, তবে তোমার সাথে কিছু কথা রয়েছে জরুরি।
আচ্ছা সব শুনবো, আগে খেয়ে ওষুধ খেয়ে নে তুই, তারপর সব শুনবো। সেটার জন্য আমি অপেক্ষা করছি অনেক, তুই আগে খেয়ে নে তো।
মাহিন খেয়ে ওষুধ খেয়ে নেয়। তারপর তাসনিয়া আপুর উদ্দেশ্য করে বলে,
আমার এই অবস্থা কেন হয়েছে জানো আপু? তাহলে শুনো। আমি কাজ সেরে মেহগনি বাগান দিয়ে আসার পথে বাগানের ভিতরে কিছু ছেলে বলছিল, তার মধ্যে কে যেন তোমায় পছন্দ করে নাকি, সে আজ তোমাকে তুলে নিয়ে তোমার ক্ষতি করবে। তো আমি শুনে ওদের সাথে হাতাহাতি লেগে যাই। এক পর্যায়ে কয়েকটাকে মারলেও একজন এসে আমার মাথার পিছনে বাড়ি মেরে দৌড় দেয়, আর তখনই আমি টের পাই আমার মাথা ফেটে গেছে। পরে কোনো রকম বাগানটা পাড়ি করার চেষ্টা করি, কারণ আমি জানতাম বাগান না পারি হলে তোমরা কেউ আর খুঁজে পেতে না আমাকে। যাই হোক, কাল বিয়ে হওয়ার আগে অবধি তুমি একা কোথাও যেও না, যদিও চিন্তা করো না, ওদের ব্যবস্থা করার মতো কাজ আমি করে দিয়েছি। আর শুনো, পারলে এটাকে এখানে ঘুমাতে বলো। আমি বের হচ্ছি, আমি অন্য রুমে যাচ্ছি, চলো।
মেঘ ঘুমাতে না চাইলেও মাহিনের জোরাজুরিতে আর কোনো কথা বাড়ায় না, চুপচাপ শুয়ে পড়ে। মাহিন ও তাসনিয়ার সাথে বের হয়ে যায়। সকাল হয়ে গিয়েছে। সবাই যখন জানে মাহিন কিছুটা সুস্থ আছে, এখন সবাই যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে। আকাশ আর জিনিয়া একসাথে বসে আছে। জিনিয়া মাহিনের সাথে একটু আগে কথা বলে এসে আকাশের পাশে বসেছে। আকাশ বলে ওঠে,
শোনো, আমার মাথায় একটা প্ল্যান আছে।
কি প্ল্যান বল, তবে উল্টোপাল্টা যেন কিছু না হয়।
আমি মেঘকে প্রপোজ করব আর তুই মাহিন ভাইকে। তবে সেটা আজ না, বউ ভাতের দিন। যেহেতু ভাইয়া কনে পক্ষ থেকে থাকবে, সেহেতু এই কাজটা বউ ভাতের দিন করতে হবে। এই একদিনের মধ্যে করতে হবে যতটা সম্ভব। তুই মাহিন ভাইয়ের কাছে চলে আসবি, ঠিক আমিও মেঘের খুব কাছে চলে আসব। তার আগে মাহিন ভাইয়ের মোবাইল দিয়ে আসি, দাঁড়া।
তুই মাহিনের মোবাইল কোথায় পেলি?